আসসালামু আলাইকুম কলেজে প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আগামী গেম এক নয় দুই হাজার পঁচিশের জন্য চারটা পেপার এই ভিডিওতে ওপেন করে দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কাটসেট না করে ফুল ভিডিওটি দেখেন, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকার আসবে। ডাউনে কাট ডিজিট ওপেন করে দিব, ডাউনের টাচ ওপেন করে দিব। থ্রি এফের জন্য পেয়ার অথবা সিঙ্গেল ডিজিট, পাঁচ গুটি থেকে পেয়ার অথবা সিঙ্গেল ডিজিট নেবে, পেপারটা ওপেন করে দিব এবং কি ডাউনের ব্যান্ডেজ কার্ড টোটাল ওপেন করে দিব তিনটা, ঠিক আছে? ইনশাল্লাহ ভাই আপনারা যদি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন কাটসেট না করে, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকার আসবে। আমার টার্গেট হচ্ছে ভাই বছরে চব্বিশটা গেমের মধ্যে সতেরো থেকে বিশটা গেম লাগানো, এটা হচ্ছে আমার টার্গেট, ঠিক আছে? আমি সম্পূর্ণ ফ্রিতে টিপসগুলো দিই, যদি আপনার ভালো লাগে আপনি ধরবেন, যদি আপনার ভালো না লাগে খালাস আপনি আপনার মন মতো করে খেলতে পারেন ভাই, কোনো ধরাবান্ধি নেই, আমারটা ধরতে হবে এমন কোনো কথা নেই। যার পেপার যার পেপার আপনার ভালো লাগবে আপনি তার পেপারটাই ধরেন, সমস্যা নেই। তবে আমি অনুরোধ করি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ আপনাদের উপকার আসবে ভাই, যদি টিপসগুলো ফলো করতে পারেন। যদি টিপসগুলো ফলো করে গেম বানান ইনশাল্লাহ নিজে গেম বানিয়ে নিজে গেম লাগাইতে পারবেন। আজকেও এখন ওপেন করে দিব ডাউনের কার্ড ডিজিট। এটা হচ্ছে আমার ডাউনের কার্ড ডিজিট। বিগত এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গেম ওপেন করছি, ছয়টা গেমের মধ্যে একবার মিস্টেক করছে, বাকি পাঁচটা গেম পাস করছে, ঠিক আছে? ইনশাল্লাহ আগামী গেমের জন্য এক নয় দুই হাজার পঁচিশের জন্য একটা ডাউনের কার্ড ডিজিট ফোর ইনশাল্লাহ পাস করবে ভাই, ইনশাল্লাহ পাস করবে। যদি আপনার ভালো লাগে আপনি ধরেন, যদি আপনার ভালো না লাগে আপনার ধরার দরকার নেই। যার পেপার যার হিসাব আপনার কাছে ভালো লাগবে আপনি তার পেপারটা ফলো করেন, আমার কোনো সমস্যা নাই। তবে আমি আশাবাদী আমার এই ডাউনের কার্ড ডিজিট ওকে থাকবে, ঠিক আছে প্রিয় ভাই? পেপারটা স্ক্রিনশট দিয়ে রাখেন, তারপরে আরও তিনটা পেপার আছে সেগুলো ওপেন করে দিব। আর পেপারটা স্ক্রিনশট দিয়ে রাখার একটাই কারণ হচ্ছে গেমের পরে আপনি আমার এই পেপারটা মিলিয়ে দেখবেন যে আমার পেপারটা সত্যি কি পাস করছে নাকি ফেল করছে। পাস ফেল সেটা ভাই হতেই পারে, তবে পাস করলে আমি পাস বলবো, ফেল করলে আমি ফেলটাই বলবো, ঠিক আছে? আমার গেম মিস করবে আমি বলবো না পাস করছে, না ভাই আমার কাছে এসব বাটপারি সিস্টেম নাই। এই যে দেখেন দুই তেরো নম্বর সিরিয়াল ষোলো সাত দুই হাজার পঁচিশে একটা কার্ড ডিজিট ওপেন করছিলাম সিক্স, আমাদের গেম মারছে টু সিক্স, ভাই আমি মিস দিয়ে দিছি, এটা আমার মিস্টেক করছে, টু সিক্স গেমে আমার সিক্স ডিজিটটা উঠে গেছে, সো এটা মিস্টেক ভাই। যেটা পাস সেটাকে পাস বলবো, যেটা মিস্টেক করবে সেটাকে মিস্টেক দেখাবো, ঠিক আছে প্রিয় ভাই? আমার কাছে কোনো দুই নম্বরই নেই। আচ্ছা এই পেপারটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা হচ্ছে ভাইয়া ডাউনের টাচ। আমি দুঃখিত, আমার এই টাচটা এই টাচটা সুন্দর একটা টাচ, এখান থেকে যদি নেয় তাহলে একটা নেবে, ফুল গেম শেষ করবে না, ঠিক আছে প্রিয় ভাই? যদি নেয় একটা। তবে দুঃখের বিষয় আমার এই টাচটা অনেক মিস্টেক হয়ে গেছে, আমি এটার জন্য সত্যি আমি দুঃখিত, ঠিক আছে? আগামী গেমের জন্য থ্রি ফোর ফাইভ সিক্স, যদি ভাই এই পেপারটা মিস্টেক করে আমি এই পেপারটা আর ওপেন করব না, কারণ যে পেপারটা মিস্টেক করে আমি সেটা ওপেন করি না। যে পেপার পাস করবে ওই পেপার ধরে যদি আমার প্রিয় ভাইয়েরা যদি গেম লাগাইতে পারে আমি ওই পেপারটা ওপেন করব, যেটা মিস করবে সেটা দিয়ে আমি প্রবাসী ভাইয়ের কেন ক্ষতি করব? আমিও প্রবাসী, ঠিক আছে প্রিয় ভাই, আমিও প্রবাসী, আমি জানি প্রবাসে কত কষ্ট করে দিন কাটাতে হয়। তো আমি এমন কোনো জিনিস দিব না যেটাতে আমার আরেকটা প্রবাসী ভাইয়ের ক্ষতি হবে।
তো আমি আগামী নেক্সট গেম এক নয় দুই হাজার পঁচিশ এই গেমটা দেখবো, তার মানে আমাদের আগামীকালকে যে ড্রটা হচ্ছে এই ড্রটা দেখবো। যদি এখান থেকে পাস করে তাহলে আমার এই টিপসটা আমি সবসময় দিয়ে মানে দিয়ে যাব। আর যদি এই গেমেও যদি এটা মিস্টেক করে তাহলে আমি এই ব্যাপারটা বাদ দিয়ে দিব, ঠিক আছে। তবে আমি এটাতে আপনাদেরকে জোরাজুরি করব না, তবে এই ব্যাপারটা জোরাজুরি করতে পারবো না, কারণ এটা অনেকবার মিস্টেক হয়েছে। যদি আপনার ভালো লাগে আপনি ধরেন, যদি ভালো না লাগে ওকে ফাইন, ধরার দরকার নেই। এটাতে আমি এই ব্যাপারে আমি একটু দুর্বল, যেহেতু অনেকবার মিস্টেক হয়ে গেছে। তবে আশা করি ইনশাল্লাহ পাশ করবে, ঠিক আছে। যখন পাশ করবে দেখবেন একটানা পাশ করবে। আমি বারবার বলি এই গেমে যদি এটা মিস্টেক করে থ্রি ফোর ফাইভ সিক্স ছাড়া যদি গেম মারে, এই ব্যাপারটা আর ওপেন করব না। যদি আপনার ভালো লাগে আপনি খেলেন, যদি ভালো না লাগে খালাস খেলার দরকার নেই। তবে আমি আশা করি কিছু হলেও খেলে দিন, থ্রি ফোর ফাইভ সিক্স ছাড়া ডাউন ওপেন হবে না ইনশাল্লাহ। এই ব্যাপারটা লাস্ট মানে এটাই চান্স, যদি পাস করে ওকে ফাইন, যদি পাস না করে এই ব্যাপারটা ক্যান্সেল করে দিব। আচ্ছা, পরবর্তীতে আসি আমরা থ্রি অ্যাপের টাচ প্লাস পেয়ার। এই পাঁচ গুটি থেকে একটা অথবা জোড়া, জোড়া অথবা একটা নিবেই নিবে ভাই, মিস করবে না ভাই, আপনার নিশ্চিন্তে থাকেন। থ্রি অ্যাপে রান গেম মারক, সিঙ্গেল গেম মারক, যেটাই মারক, রান সিঙ্গেল যেটাই মারক, এটার বাইরে গেম নাই, এটা এখান থেকে টাচ ছাড়া গেম হবে না। তবে আমার এই ব্যাপারটা জোড়া পাস করে বেশিরভাগ, কিন্তু এই মানে দশ নম্বর সিরিয়াল থেকে বেশিরভাগটাই সিঙ্গেল ডিজিট নিতেছে এখান থেকে, ঠিক আছে। পেয়ার কয়টা নিচে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গেমের মধ্যে দুইবার পেয়ার নিছে, বাকি চারটা গেম সিঙ্গেল ডিজিট হিসেবে নিছে এখান থেকে, পাঁচ গুটি থেকে, ঠিক আছে। প্রিয় ভাই, যদি আপনার ভালো লাগে আপনি ধরবেন, তবে অবশ্যই ধরবেন, আমি সবাইকে বলবো অবশ্যই এই টাচ ছাড়া গেম বানাবেন না, ঠিক আছে। এইখান থেকে জোড়া পাস করবে, জোড়া পাস না করলে একটা ডিজিট নেবে, ঠিক আছে প্রিয় ভাই। এই টাচ ছাড়া গেম হবে না, সোজা কথা। সিঙ্গেল হোক আর রান হোক, যদি সিঙ্গেল হয় রান হয় মিস করবে না ভাই। ডাবলের ক্ষেত্রে হয়তো ফুল গেমও শেষ হয়ে যেতে পারে, যদি ডাবল গেম হয় হয়তো ফুল গেম শেষ হয়ে যেতে পারে। আচ্ছা, এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার ভাই, এই ব্যাপারটা অবহেলা করেন না। এই পাঁচ গুটির টাচ ছাড়া গেম নাই ভাই। আপনারা বলতে পারেন যে ভাই মানুষের দুই গুটি তিন গুটি টাচ দেয়, আপনি এত গুটির টাচ কেন দেন? ভাই দুই গুটি তিন গুটি টাচ মিস্টেক হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমার এই পাঁচ গুটির মিস্টেক হওয়ার সম্ভাবনা নাই। আর আমি তো কারো কাছ থেকে টাকার বিনিময়ে নাম্বার দিতেছি না, ঠিক আছে। আমি তো টাকার বিনিময়ে টিপস ওপেন করি না, তার জন্য আমি আমার হিসাব অনুযায়ী আমি পাঁচটা ডিজিট দিব, এখান থেকে মিস করবে না। এই টাচ যে ধরে খেলবে সে নিঃসন্দেহে গেম পাবে। আপনাদেরকে অনেকে দুই ডিজিট তিন ডিজিট দেয় যে এখান থেকে একটা নেবে, ভাই অনেক সময় মিস্টেক করে, মিস্টেক করলে আপনারা গেম পান না, কিন্তু আমার এই টাচ ধরলে গেম পাবেন, নিঃসন্দেহে গেম পাবেন। যদি গেম ডাবল হয় হয়তো ফুল গেম শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে প্রিয় ভাই। মিস ডাবল হলে মিস্টেক করতে পারে, সেটা ভিন্ন হিসাব, কিন্তু গেম যদি সিঙ্গেল অথবা রান হয়, এখানে জোড়া অথবা সিঙ্গেল। আচ্ছা, এই পেপারটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন, যদি ভালো লাগে আপনি ধরে খেলেন। তবে আমি সাজেস্ট করবো এই টাচ ছাড়া গেম বানায়েন না ভাই।
আচ্ছা, আরেকটা হচ্ছে ব্যান্ডেজ কার্ড টোটাল। এই কার্ড টোটাল আমার গত গেমে মিস্টেক করছে ডাউনের ক্ষেত্রে। ডাউনে আমার এখানে ছিল জিরো সিক্স নাইন, তিনটা কার্ড টোটাল ছিল, কিন্তু আমাদের গেম আসছে সিক্স থ্রি, তার মানে নাইন নয় টোটাল। আমাদের এটা মিস্টেক করছে, ঠিক আছে প্রিয় ভাই, আমি এটা মিস্টেক দিয়ে দিছি, ইনশাল্লাহ এই গেমে পাস করবে ভাই, ইনশাল্লাহ পাস করবে, ঠিক আছে প্রিয় ভাই। যদি আপনার ভালো লাগে আপনি ধরেন, যদি আপনার ভালো না লাগে ধরার দরকার নেই। আর আচ্ছা, এখন তো এই চারটা পেপার ওপেন করে দিছি। আর যারা এখনো যারা এখনো ওই যে কি যেন সিঙ্গেল কার্ড ডিজিট ডাউনের জন্য ডাউনের জন্য কার্ড ডিজিট এবং কি ডাউনে কার্ড পেয়ার এবং কি ডাউনের চোদে সরি চোদে কাটাস, হ্যাঁ থ্রি আপের জন্য চোদে কাটাস, এই পেপারগুলো এখনও যারা দেখেননি তাদেরকে বলবো ইউটিউবে আমার ভিডিওটা অলরেডি আপলোড করা হয়েছে, আপনারা দেখে আসেন। চোদেকা টাচ থ্রি এপের জন্য ডাউনের জন্য, ঠিক আছে, থ্রি এপের জন্য card set sorry card pair এবং কি কার্ড ডিজিট, থ্রি এপের জন্য দুই পেপার থেকে দুইটা কার্ড ডিজিট, ঠিক আছে, ওপেন করা আছে, ভিডিওটি দেখে আসেন, সম্পূর্ণ ভিডিওটি কাটসেট না করে দেখবেন, ইনশাআল্লাহ আপনার উপকার আসবে। যদি আপনার ভালো লাগে, আপনার আপনার যদি ইচ্ছে হয় আপনি ধরে খেলতে পারেন, কোনো সমস্যা নয়। তবে আমি আশা করি আমার টিপসগুলো যদি ফলো করেন ইনশাআল্লাহ আপনার সতেরো থেকে বিশটা গেম লাগবে বছরের মধ্যে ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।